হর হর মহাদেব, আদেশ, জয় মা মহাকালী। আপনার ধরুন একটা সম্পত্তি আছে, এবারে সেই সম্পত্তিতে আপনি হয়তো বসবাস করেন না, কাউকে ভাড়া দিয়েছেন, থাকতে দিয়েছেন। এবারে সে ওখানে থাকছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে থাকতে পারছে না। এখন থাকতে না পারার দরুন দুটো আছে। একটা হচ্ছে যে দেখুন, সেখানে প্রাকৃতিক পরিবেশটা হয়তো এমন যে থাকার তার অসুবিধা হচ্ছে, আর নালে কোনো ভূত প্রেত পিশাচ দৈত্য দানব সেখানে বসবাস হয়েছে। তাহলে দেখা যায় যে প্রাকৃতিক কোনো পরিবেশগত কোনো কারণ নেই, কিন্তু ভূত প্রেত দৈত্য দানব ইত্যাদি ব্যাপারগুলো ওখানে রয়ে গেছে। এখন এমনও দেখা গেছে যে তার প্রমাণ পাওয়া গেছে, ধরুন হয়তো সেই পরিবারেরই কোনো একটা বাচ্চার ছেলে ছিল, সে হয়তো হঠাৎ জ্বরে পড়ে মারা গেল বা হঠাৎ অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেল। তো এই রকম অবস্থায় ভাড়াটিয়া তো আর থাকতে চাইবে না সচরাচর, সে তো চলে যেতে চাইবে। তাহলে এখন ব্যাপারটা হচ্ছে আপনি নেক্সট বারও ভাড়া দিয়েছেন, এরকম দুর্ঘটনা ঘটেছে, মানে দুর্ঘটনা ঘটেই যাচ্ছে একটা একটা। এবারে আপনি নিজেও কয়েকদিন বসবাস করে দেখেছেন যে থাকার অনুপযোগী, একটা ভীতি, শঙ্কিত মন নিয়ে একটা আপনি ওখানে থাকতে হচ্ছে। তাহলে আপনি জানবেন যে ভালো তান্ত্রিককে দেখান, নিশ্চয়ই আপনার ওই বাড়িতে কোনো অশরীর আত্মার প্রবেশ ঘটেছে। তাহলে এই সময় কি করতে হবে, আমি কি কি করে করতে হবে আমি বলবো না। এই সময় করতে হবে কি, একটা মা মহাকালীর একটা হোম অনুষ্ঠান করতে হবে আপনার বাড়িতে। যা যা করতে হবে আমি ওখানে গিয়ে দেখে সেটা বলবো, কিন্তু করার যেটা নিয়মটা সেটা মা মহাকালী বা কালিকা দেবীর একটা হোম অনুষ্ঠান করতে হবে। হোম অনুষ্ঠানটা কিন্তু ষোড়শ উপাচারে হবে, ঠিক আছে? এবার ষোড়শ উপাচারে হোম করার পরে আপনি তার আগে একটা কামারশাল থেকে একটা তারা, লোহার তারা তৈরি করে নিয়ে আসবেন, মানে স্টার, এবং তার ভেতর গর্ত করিয়ে নিয়ে আসবেন। ওই যখন হোম হবে কালিকা দেবী, তখন ওই হোমের ভেতর ওই এটাকে দিয়ে তারপরে হোমটা করতে বলবেন। ষোড়শ উপাচারের পুজো কিন্তু খুব শক্ত পুজো, একদিনের পুজো কিন্তু হবে, রাত্রিবেলা অমাবস্যা থাকা চাই। এইটা করে আপনি আপনার দেবী কালিকাকে বিসর্জন দিয়ে এসে আপনার দক্ষিণ দিকের দেয়ালে সেটাকে মেরে দিন। আর এর সঙ্গে সঙ্গে বাড়ির ছাদ যদি থেকে থাকে, দক্ষিণ দিকের মাথার উপরে একটা ত্রিশূল মেরে দিন। কি করতে হবে কিন্তু আমি বলবো না, কিন্তু মানে ওখানে গিয়ে কি কি দেখতে হবে সেগুলো।